Hello guys, welcome to my another video. আমরা আরেকটি নতুন গেম নিয়ে হাজির, যে আজকে হাডুডুর উইনার হবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার ছাগল। ছাগলটা একটু দেখাই দিন ভাই।
এই যে ছাগল দেওয়া হবে।
তোমরা এই খেলাটা কি প্রস্তুত? রেডি স্টেডি গো, শুরু করা হোক। খাইছে কে কাকাকে খাই দিছে? শাহিন, শাহিন তুমি সামনে এসে পড়ো, তোমার খাওয়া হয়েছে। এই পাশে বসে পড়ো, এই দিন বসো, এই বসো, বসে পড়ো। এই যে একজন শেষ হয়ে গেছে, গুড একজনকে শেষ করে দিয়েছে। এখন দেখা যাক, এখন এই পাশেরটা দেওয়া হবে, দেখা যাক, দেখা যাক গুড় দিয়ে সে খেয়ে ছেনে আসতে পারে কিনা না আসতে পারে, দেখা যাক। একজনকে খাইয়ে ফেলেছে, ওই পাশে একজনকে খেয়ে ফেলেছে। নুর মাহমুদকে খেয়ে দিস. ধরে ফেলেছে, সে টকটক দিয়ে যেতে পারলো না, অবশেষে ধরা খেয়ে গেছে। ধরে ফেলেছে, ধরে ফেলেছে, সাইন কোড দিয়ে কিন্তু পারলো না থাকতে, আটকা পড়েছে। সে যে পার হয়েছে তাকে ধরে আটকাতে পারলেন।
দেখতে তো বা আবার কি বা।
হ্যাঁ, আইসা পড়ছে, অবশেষে আইসা পড়ছে। আহ, ধরে আটকাইতে পারে নাই, সে অবশেষে আহ, পার হয়ে গেছে। আহ, আরেকজন উঠে পড়েছে।
তোর তোর বাদ দিবি আল্লাহ মারা হইলে।
আজকের উইনার কে হতে পারে আজকে দেখা যাক। এই পাশে দুইজন আছে, ওই পাশে দেখেন, ওই পাশে চারজন আছে। আহ, দেখা যাক।
মারা মারা মারা
আহ, মারা মারা মারা, এই যে আইসা পড়ছে, এই পাশে আইসা পড়ছে।
খাওয়া দেবে মেজাটা জুতা গেছে।
বালুল এসেছিলাম।
আহ, আজকের মতো আজকের মতো সো গাইস, আজকের মতো আমাদের উইনার হয়েছে এই চারজন। আহ, দেখতে দেখতেই পাচ্ছেন তাদের আহ, চেহারাগুলা। আহ, এ- এদের এরা আজ পারলো না, তারা হেরে দিয়েছে। তার
আজকের মতো আমরা হেরে গেছি। সো গাইস, আপনারা আমাদের সাথে থাকুন, সো আরেকটা ভিডিও পাবেন আমাদের মাঝে এরকমই। আজকের মতো হেরে গেছি।
এই যে তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার ছিল এক ছাগল, বাড়ি ছাগল তারা পেয়েছে। হ্যাঁ, ধরো তোমাদেরকে নিয়ে।